রাস্তা ডেঞ্জার রাস্তা। হুম, এটা নিচ দিকে নামছি, এটা উপর। বাবা রাস্তা মুশকিল। বাইরের থেকে দেখাও যায় না যে রাস্তা আছে নাকি,
হুম, বনে জঙ্গলে রাখবেন।
মনে জঙ্গলের রাস্তা। হ্যাঁ, মানুষের আশ্বাস কোনো নাই। বাবা, বাইক তো একটাও নাই গ্রামে।
এই মুহূর্তে হয়েছে আর এখানে।
এগুলো কি চাষ করবে নাকি? এটাই এটা পাহাড়ে কাটিয়ে চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে কেটে জমি চড়িয়েছে।
হ্যাঁ, যাই হোক খাটছে তো, যেখানে জমি আছে তারা করছে না এই চাষ।
হুম
আর এখানে এই মানুষ উদ্যোগ নিয়েছে, সেটা স্যালুট জানাই এই এলাকার মানুষকে।
হুম,
ওই এলাকাটা কোথায় আছে ওইটাই?
ওইটা এইটা যাবে।
ও উঠবে।
হুম
এতে কোনো কষ্ট করে মানুষ ইহা করছে। হ্যাঁ, নদীর জল অ্যাভেলেবেল আছে।
হুম, বর্ষার সময় চাষ, এখন মাটি এখনকার জল,
এগুলো চাষ করে মানুষ। হ্যাঁ,
মানে একবার জল পেলেই পচে যাবে।
মানে আনসিজনে মাটি কাটে চাষ করার জন্য।
হুম, কিন্তু চাষ
হ্যাঁ, এই সরু রাস্তা দিয়ে আসা যাওয়া। হ্যাঁ, বা লাঙ্গল নেই তো রাখা আছে এখানে, কাটেছে অনেকটা। এই নদীটা কোথা থেকে আসছে?
বামনি।
বামনি।
হুম,
ও, ওই যেটা বামনি ফলস বলে।
না না না, বামনি, এই বামনি, গ্রাম বামনি, ফলস বামনি।
ও, গ্রাম বামনি। আচ্ছা, আমাদের বাইক তো ওইদিকে আছে। আমাদের রাস্তার যা পথ, এটা রাস্তাটা কেউ এতদিন করার পর্যন্ত কেউ নেই। হ্যাঁ, আমাদের বাইক ওইখানে আছে।
না, জীবন।
প্রায় এক কিলোমিটার হাঁটে হাঁটে রাস্তা, তবু বাইক কষ্ট রকম করে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ।